বাগানের ঠিক কোন গাছে বসে ডেকেছিল পাখিটি, বুঝতে পারিনি যদিও মুগ্ধ হয়েছিলাম কুহুতানে, মুগ্ধ হয়েছিলাম কুহুতানে। কি এক বানে ভিন্ন কোন বনে আপন মনে উড়ে গেল পাখিটি। কি এক বানে ভিন্ন কোন বনে আপন মনে উড়ে গেল পাখিটি। বাগানের ঠিক কোন গাছে বসে ডেকেছিল পাখিটি, বুঝতে পারিনি যদিও মুগ্ধ হয়েছিলাম কুহুতানে, মুগ্ধ হয়েছিলাম কুহুতানে। কি এক বানে ভিন্ন কোন বনে আপন মনে উড়ে গেল পাখিটি, আপন মনে উড়ে গেল পাখিটি। কোথায় কেমন আছে জানবার ফুরসত নেই অতটুকু, কোথায় কেমন আছে জানবার ফুরসত নেই অতটুকু। কোথাকার কোন জানা দেশের পরিচয় জানবার আগে ফিরে গেল অজানা। কি এক বানে ভিন্ন কোন বনে আপন মনে উড়ে গেল পাখিটি, আপন মনে উড়ে গেল পাখিটি, আপন মনে উড়ে গেল পাখিটি।